আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশেই মেঘ পরিলক্ষিত হচ্ছে, তবে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, এছাড়া ঢাকার আশেপাশের কিছু অঞ্চল, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুরেও থাকছে অতি ভারী মেঘ। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, তুরা, গোয়ালপাড়া, শিলং, শিলচর দেখা যাচ্ছে অতি ভারী মেঘ। ত্রিপুরাতেও কিছুটা মাঝারি ধরনের মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া পশ্চিমাঞ্চলে কলকাতা, খড়গপুরেও থাকছে কিছুটা ছিটেফোঁটা মেঘ। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কালাই, রংপুর বিভাগের আশেপাশে কিছু অঞ্চলে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা এবং খড়গপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তের আপডেট অনুসারে। দুপুর 2টার দিকে দেখলে দুপুর 2টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু জেলায় বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, বরিশাল, মাদারীপুর, ফিরোজপুর, খুলনা এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। আর অপর দিয়ে রংপুর বিভাগ এবং চরাজিপুরেও কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, তবে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে ভারতের গোয়ালপাড়া এবং গুয়াহাটিতে। বিকেল 5টার দিকে দেখলে বিকেল 5টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে বেশ কিছু জেলায় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, খুলনা, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, কাপসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, পাবনা, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট এবং রংপুরে বেশ ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। চররাজপুরেও থাকছে কিছুটা ভারী বৃষ্টি, তবে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এই সকল অঞ্চলে। আর গুয়াহাটিতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গে কলকাতাতে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 5টার দিকে। রাত 8টার দিকে দেখলে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। এছাড়াও লাখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, ঢাকার আশেপাশে কিছু অঞ্চল এবং কুমিল্লার আশেপাশে কিছু অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর রংপুর বিভাগেও থাকছে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি, তবে সীমান্তবর্তী জেলাগুলোতে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ঘোড়াঘাটেও দেখা যাচ্ছে বৃষ্টি। আর ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে তখনও দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকবে, অর্থাৎ ভারতের আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12টার দিকে দেখলে রাত 12টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট সীমান্তবর্তী অঞ্চল কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, রংপুরের সীমান্তবর্তী অঞ্চলেও কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ঢাকার আশেপাশের সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে, আর বাকি অঞ্চল পরিষ্কার। রাত 4টার দিকে দেখলে, যেটি আগামীকাল শনিবার পরে রাত 4টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, রংপুরেও থাকছে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি। সকাল 7টায় দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকার আশেপাশের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া গুয়াহাটিতেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। সকাল 11টায় বাংলাদেশের উত্তরাঞ্চল জেলা, বিশেষ করে বিশ্বম্ভরপুর, এরপর রংপুর আশেপাশের কিছু অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে শিলংয়ে এবং গুয়াহাটিতে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে।
দুপুর 1টার দিকে দেখলে দুপুর 1টায় বাংলাদেশের ময়মনসিংহ এবং বিশ্বম্ভরপুরে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর রংপুরের আশেপাশের কিছু অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের তুরা, শিলং, গুয়াহাটিতে থাকছে অতি সামান্য বৃষ্টি। ভারতের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। বিকাল 4টার দিকে, বিকাল 4টায় বাংলাদেশের মধ্যাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে পাবনা, সিংড়া, নগরপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপসিয়া, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর এবং বগুড়াতে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান এবং শান্তিপুর এবং মেহেরপুরেও থাকছে কিছুটা ছিটফোঁটা বৃষ্টি। আর উত্তরাঞ্চলে তুরা, শিলংয়েও থাকছে কিছুটা বৃষ্টি। রাত 9টায় বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের আশেপাশে কিছু অঞ্চল এবং মেহেরপুর এবং বাংলাদেশের শৈলকুপা, যশোরের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং ভারতের শান্তিপুরেও থাকছে বৃষ্টি। রাত 12টা হিসেবে দেখলে রাত 12টায় দেখাচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে সিলেটের কিছুটা বৃষ্টি। আর এছাড়া চররাজীবপুর এবং সরিষাবাড়ির আশেপাশে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের শিলংয়ে, গোয়ালপাড়া, গুয়াহাটিতেও কিছুটা বৃষ্টি থাকছে। এ মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের কোন কোন অঞ্চলের তাপমাত্রা কেমন রয়েছে তা দেখিয়ে দিই। দুপুর 12টার হিসেবে আমরা যদি দেখি, দেখাচ্ছে রংপুরে 25 ডিগ্রি, কালাইতে 25, ময়মনসিংহ, সিলেট 25 ডিগ্রি করে। এরপর হচ্ছে রাজশাহী 26, ঢাকা 26, খুলনা, বরিশালে 26 ডিগ্রি, কুমিল্লা 25 ডিগ্রি, কলাপাড়াতে 27, চট্টগ্রাম 26, মহেশখালী 26 এবং টেকনাফেও 26 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গ জেলাগুলোতে কলকাতা 26, খড়গপুর, জামশেদপুরে 25 ডিগ্রি করে, রাঁচি 23, ধানবাদ, দেওঘরে 25 ডিগ্রি, ভাগলপুর 27, পূর্ণিয়াতে 26 ডিগ্রি। আর ভারতের উত্তরাঞ্চলের জেলাগুলোতে শিলিগুড়িতে 26, আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতে দেখাচ্ছে 25 ডিগ্রি, তুরা 24, শিলং 19, গুয়াহাটি 24, শিলচর 25 এবং আইজলে 22 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।